আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তৌফিকুল ইসলাম রনি। ডেঙ্গু নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই। বিশেষ করে আমার কুয়াকাটা, আলিপুর, মহিপুর তিন এলাকা নিয়ে বেশি কথা বলতে চাই, কারণ এই তিন এলাকায় ডেঙ্গুটা একটা মহামারী রূপ ধারণ করছে। তো এই জন্য আমাদের সচেতন হইতে হবে। ডেঙ্গুতে ভয় পাওয়া যাবে না, যথেষ্ট সচেতন হইতে হবে। ডেঙ্গু হলে কি হয়, প্লাটলেট কমে যায়। প্লাটলেট কমলে ভয় পাওয়া যাবে না। কিছু লক্ষণ আছে। আর বর্তমানে জ্বর আসলে আপনারা অনেকেই উল্টাপাল্টা ওষুধ খান, ব্যথার ওষুধ খান। ডেঙ্গু আসলে কিন্তু প্রচণ্ড শরীর ব্যথা থাকবে, শরীর ব্যথা থাকবে, জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকবে। হ্যাঁ, এই জন্য ব্যথার ওষুধ একদমই খাওয়া যাবে না। ডেঙ্গু হলে ভয়ের কোনো কারণ নাই। অনেকে অনেক বেশি ভয় পেয়ে যায়। প্লাটলেট এটা 5 থেকে 6 দিন প্লাটলেটটা কমবে, হ্যাঁ, কিন্তু যাতে অনেক বেশি না কমে যায়। প্লাস অনেক সিমটম আছে, যেমন অনেকের পাতলা পায়খানা হতে পারে, আবার অনেকের শ্বাসকষ্ট হয়, অনেকের ইন্টারনাল ব্লিডিং হতে পারে, অনেকের দাঁত থেকে নাক থেকে ব্লিডিং হয়। এগুলো যাতে অনেক বেশি ঝামেলা না হয়, এবং অনেকের অনেক বেশি ভমিটিং হয়, বমি আসে, বমি করে, এগুলো যাতে অনেক বেশি না যায় সেদিকে আমাদের অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ডেঙ্গু নিয়ে আমাদের অনেক সচেতন হতে হবে। আমাদের বাড়ির আশেপাশে যাতে ঝোপঝাড়ে ময়লা পানি না থাকে, হ্যাঁ, এটা থেকে কিন্তু এডিস মশার উৎপত্তি হয়। আর ডেঙ্গুটা কিন্তু কোনো ছোঁয়াচে রোগ না। আমি দেখতেছি এটা আমাদের এরিয়াতে বেশি বলা হইতেছে যে এটা মানে ডেঙ্গুটা ছোঁয়াচে। এটা এডিস মশা ছাড়া কোনোভাবেই যদি না কামড়ায় কোনোভাবেই এটা হবে না। আমাদের অনেক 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 বেশি সচেতন হতে হবে। ডেঙ্গুতে আমরা ভয় না পাই, এটা মোকাবেলা করার চেষ্টা করি। সবার সুস্থতা কামনা করি, সবাই সচেতন থাকবেন, সবাই সুস্থ থাকবেন।